নমস্কার, আপনারা এই মুহূর্তে দেখছেন যে হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি, ওনার কাছে বেশ কিছু জিনিসপত্র জিনিস জানতে চাইবো যে ভোটের রেজাল্ট কী হবে আরামবাগ লোকসভা সহ রাজ্যের বিভিন্ন জায়গায়। নমস্কার পার্থবাবু, আরামবাগ লোকসভায় কেমন রেজাল্ট হবে,
আরামবাগ লোকসভার রেজাল্ট আমাদের হিসেব যেভাবে ভোট হয়েছে, সুন্দরভাবে মানুষ ভোট দিয়েছে, আমরা চল্লিশ বিয়াল্লিশ হাজার ভোটে আমরা লিড দেবো ক্যান্ডিডেটকে, মিতালি বাগকে।
রাজ্যের ফল কী হবে?
রাজ্যের আমরা বত্রিশটা পাবো আশা রাখি। যেভাবে ভোট হয়েছে, সুন্দরভাবে মানুষ ভোট দিয়েছে। লক্ষ্মী ভাণ্ডারকে মহিলারা যেভাবে সকাল সকাল দেখবেন মহিলাদের ভোটের পার্সেন্ট অনেক বেড়েছে আগের চাইতে।
মেদিনীপুরের ভোট বিভিন্ন জায়গায় দেখা গেছে যে কখনো বিজেপির যে ক্যান্ডিডেট প্রার্থী তার মাথা ফেটেছে যেখানে ঝাড়গ্রাম, এবং দেখা গেছে যে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে শুভেন্দু অধিকারীর ভাইয়ের বচসা, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী আগেই বলে এসছে যে কেউ ভোট দিতে যাবেন না। কাঁথি কেন্দ্রে থেকে শুভেন্দুর ভাই যে দাঁড়িয়েছিল, সেইখানের মানুষ তার প্রতিরোধ করেছে যে শুভেন্দু অধিকারী যে বাইক র্যালি, যে গুন্ডার বাহিনী উনি যে চালিয়েছিল, তার মুখ্য জবাব উনি পেয়ে গেছে। আর আমাদের ক্যান্ডিডেট ভালো একটা ব্যবধানে কাঁথি থেকে জয়লাভ করবে। আর আরও যে দিকে যেদিকে ছুটিয়েছে, শুনলাম নাকি বিজেপির ক্যান্ডিডেটের মাথা ফেটেছে, ওইটা তো নিজের কারণে মাথা ফেটেছে। আজকে মানুষের ক্ষোভ, নরেন্দ্র মোদী যে আশা দিয়েছে মানুষকে, বলেছে পনেরো লক্ষ করে টাকা দেবো, আবাস যোজনার ঘর বন্ধ করে দিয়েছে, একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। এই মানুষ তার জবাবটা ওই ক্যান্ডিডেটের মাধ্যম দিয়ে গেছে নরেন্দ্র মোদীর কাছে। যদি নরেন্দ্র মোদী যেত, আমার মনে হচ্ছে বোধহয় আরও বোধহয় বেশি ফেটে যেত। কেন মানুষের যা ক্ষোভ আছে ওইখানে, মানুষ তো এখানে ক্ষোভে দিয়েছে যে কাজগুলো খেটে খাওয়া মানুষ। দেখেছেন বাঁকুড়া জেলায় ঝাড়গ্রামে মানুষ, বেশিরভাগ মানুষ খেটে খায়, গাছ ডাল ভেঙে ভুঙে তারা সংসার চালায়, তারা একটা গ্যাস কিনতে পারে না।
তা বলে কি মা ইট ছুটতে হবে?
না, ইট ছুটতে হবে বলতে কি, খেপিয়ে দিয়েছে মানুষকে। যদি খেপায় মানুষ কি করবে, তার জবাব পেয়েছে। এই জবাবটা নরেন্দ্র মোদী এইখানে প্রচারে থাকতো আর ওইখানে জবাব পেতো, আরও ভালো হতো, এটা দরকার ছিল।
বুঝি তাহলে আপনাদের এখানে বিধানসভাতে সুজাতা মণ্ডল দাঁড়িয়েছিলেন, তাকেও এইভাবেই ইট ছোঁড়া হয়েছিল, তাহলে কি মানুষ সুজাতা মণ্ডলের ওপর ক্ষেপে মানে খেপে গেছে?
হ্যাঁ, সুজাতা মণ্ডলের কিছু তো ভুল ছিলই, সেটা তো আমরা স্বীকার করবই। সুজাতা মণ্ডল ওই দিনে যে না যদি ওই গ্রামে ঢুকে না যদি কোনো মন্তব্য না যদি খারাপ করতো, আমার মনে হয় সুজাতা মণ্ডল বেরিয়ে যেত আরামবাগ থেকে। একটু আমাদেরও ভুল ওইখানে রয়েছে, ওইখানে সকালবেলা যে পাবলিকদের সঙ্গে একটু খারাপ হয়ে গেছে, এটা অস্বীকার করার নয়, এটা স্বীকার করতে হবে।
তাহলে সুজাতা মণ্ডল, সৌমিত্র খান দুজন, ওখানে কে জিতবে?
সুজাতা মণ্ডল প্রচার করেছে, সৌমিত্র খাঁ এর আগেও দাঁড়িয়েছিল, টোটাল সৌমিত্র খাঁ ছিল ক্যান্ডিডেট, কিন্তু প্রচারটা করেছিল ওনার স্ত্রী। আজকে ওনার স্ত্রী নেই, ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আজকে সুজাতা ভালো ব্যবধানে আমাদের বিষ্ণুপুর থেকে জয়লাভ করবে।
হিরণকে দেখা গেল গ্রামবাসীরা আটকে দিয়েছে, আটকে দিয়ে বিক্ষোভ, একাধিক বিক্ষোভ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও বিক্ষোভ দেখিয়েছে। কি কারণে এই বিক্ষোভ?
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টে যে রায়গুলো দিয়েছে এবং মানুষের চাকরি, মহিলাদের চাকরি কেড়ে নিয়েছে, আজকে চাকরিটার খাওয়ার মূল হচ্ছে আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার জবাব মানুষ সেইখানে দিয়েছে।
হিরণ আর দেব কে জিতবে?
দেখুন, হিরণ দেব দেব তো কালকে ভালো প্রচার করেছে, এর আগে তো এর আগের দুবারের ক্যান্ডিডেট উনি আছেন, এবং হিরণ আজকে যে সেই জায়গায় যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে যাচ্ছে যে একটা ঘাটালে একটা ভালো প্রজেক্ট, যেখানে কেন্দ্রকে বারবার চিঠি দেওয়ার সত্ত্বেও আজকে সেইখানে দিচ্ছে না, সেইখানে মানুষের একটা ক্ষোভ আছে হিরণের প্রতি, যে আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং দেব যেভাবে প্রচার করছে আজকে উন্নয়ন, আজকে ঘাটালটা দেখবেন আগে দশ বছর আগে কি ছিল, এখন ঘাটাল কি হয়েছে। তা মানুষ তো সেই উন্নয়নটা পেয়েছে, লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, আর নরেন্দ্র মোদী যেটা বলেছে তার উল্টো কাজ করেছে। গ্যারেন্টি বলছে, গ্যারেন্টি মমতা ব্যানার্জির গ্যারেন্টি আর নরেন্দ্র মোদীর ভাও তার গ্যারেন্টি, সেটা মানুষ বুঝে গেছে, তার জন্যে হিরণের ওপরে ক্ষোভ পড়েছে।
হিরণ অভিযোগ করছে বহু মানুষদের ভোট দিতে দেওয়া হয়নি তৃণমূল।
আমাদের তৃণমূলকেও তো দেওয়া হয়নি, অনেক জায়গায় তৃণমূলকে বেরোতে পর্যন্ত দেওয়া হয়নি, মা বোনের দিকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে রাত্রিবেলা, এরকম তো অনেক জায়গা খুঁজলে পাবেন আপনি।
এবার আরামবাগের কথা বলছি। আরামবাগে লোকসভায় শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে যদিও, কি মনে হচ্ছে মানুষ কি জোড়াফুল না পদ্মে ছাপ দিয়েছে?
দেখুন, আমরা যথারীতি যেটুকুন আমরা জানি যে ভোট আমাদের এইটটি এইট পার্সেন্ট, কোনোটা নব্বই পার্সেন্ট, কোনোটায় মানে বিরাশি পার্সেন্ট আমরা ভোট পেয়েছি। আমাদের এইটুকুন জানা যে ভোট যদি বেশি পড়ে শাসক দলের পক্ষে ভালো হয়। আমরা আশাবাদী আমাদের শাসক দলের পক্ষে ভোট পড়েছে, লক্ষ্মী ভাণ্ডারের পক্ষে ভোট পড়েছে, একশো দিনের টাকা নরেন্দ্র মোদী কেড়ে নিয়েছিল, সেই টাকা মাননীয় মুখ্যমন্ত্রী শোধ করেছে, তার জন্য ভোট পড়েছে। ভোট পড়বে, আপনি চার তারিখে যখনই খুলবে আপনি দেখবেন মেশিন।
খানা খানাকুলে তো এজেন্ট দিতেই পারেননি, খানাকুল টু অনেক জায়গায়, সেখানে কীভাবে ভোট পাবে?
দেখুন, খানাকুলে যেভাবে করে যাচ্ছে, খানাকুল আমাদের চেয়েছিল, আমরা পারতাম, আমরাও পারতাম তার উল্টো অ্যাকশন নিতে, আমরাও পারতাম তার প্রতিরোধ করতে। আমরা কিছু গার্জেনের কথা মেনে চলতে হয়। আমরা এমনই একটা ডানপন্থী দল যেখানে আমাদের আমাদের গার্জেন আছে, আমাদের সেই আয় মানে কথা মেনে আমাদেরকে চলতে হয়। তার জন্যে আমাদের কর্মীরা সেই চুপচাপ ছিল, নালে যদি একটুখানি কোনো জায়গা থেকে আওয়াজ আসতো, খানাকুলে কি দেখছেন, কি ওরা করেছে, তার চাইতে আরও দ্বিগুণ হয়ে যেত।
শুভেন্দু অধিকারীর ভাইকে ঘিরে, মানে শুভেন্দু অধিকারীর ভাইয়ের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর বচসা এবং ধমক দিল শুভেন্দুর শুভেন্দু অধিকারীর ভাই, কি বলবেন কেন্দ্রীয় বাহিনীকে? বারবার অভিযোগ করছে কেন্দ্রীয় বাহিনী নাকি সঠিক ভোট করাচ্ছে না, তৃণমূলের হাত সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে, কি বলবেন?
আরে কেন্দ্র বাহিনী আজকে এখানে দু মাসের ওপর এসেছে, এসে পরিস্থিতিটা বুঝতে পেরেছে যে দিদি দিদি করে পাগলা ঘর থেকে বাইরে, তারা বুঝে নিয়েছে এখানে দিদি ছাড়া কিছু কথা হবে না। তারাও জানছে যতই বিজেপি সরকার কেন্দ্র থেকে নরেন্দ্র মোদী যতই এসে অপপ্রচার করুক মুখ্যমন্ত্রীর নামে, অভিষেক ব্যানার্জির নামে, এইগুলো ভুল বার্তা সরানো হচ্ছে। তার জন্য কেন্দ্র সরকার সেইটা যাদের পাঠিয়েছেন তারা সঠিকটা বেছে নিয়েছে যে না, এরা ভুল করছে বিজেপি, তার জন্যে তাকে কেন্দ্রে যারা রয়েছে, কেন্দ্রের যারা ক্যান্ডিডেট হয়েছে, তার জন্যে কেন্দ্র বাহিনীকে একটুখানি মতামত তাদের ঠিক মিলছে না, তাদেরকে বলছে তৃণমূলকে ঢুকতে দেবে না, তারা ঢুকতে দিয়েছে সবাইকে, তার জন্য তাকে কথা শুনতে হয়েছে। এটা তো স্বাভাবিক, এগুলো হয়ে থাকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।